আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইসলাম হলো তার মনোনীত জীবন ব্যবস্থা। ইসলামের হুকুম আহকাম বিধিবিধান পৃথিবীর কোনো মানুষ তৈরি করেনি। এই সমস্ত বিধান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন এবং তার নবীদের মাধ্যমে পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, হেদায়েতের জন্য, আল্লাহর মুকাররব মাহবুব হওয়ার জন্য উম্মতকে, মানুষকে শিখিয়েছে। এই ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর মনোনীত না। এইগুলি সব মানুষের তৈরি করা, মানুষের মনোনীত ধর্ম। আর মানুষের তৈরি করা বিধিবিধান, মানুষের তৈরি করা কোনো ধর্ম, এই ধর্ম দুনিয়াতেও মানুষের কোনো কল্যাণে আসবে না, আখিরাতেও মানব জাতির মুক্তির কোনো উসিলা বা কারণ হতে পারে না। এই কথা আপনারা বুঝেছেন কিনা ক্লিয়ার? তো আল্লাহ বলতেছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম ছাড়া যদি কেউ কোনো ধর্ম, কোনো বিধান তালাশ করে, আল্লাহ বলতেছেন এইগুলি একটিও আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণ করবেন না। কথা কি পরিষ্কার? আমরা তো আজকে ইসলামের বিধিবিধান বাদ দিয়া, হুকুম আহকাম বাদ দিয়া মানুষের তৈরি করা হুকুম আহকাম কোথায় আছে এইগুলির পিছনেই ছুটি। তাহলে বোঝা গেল ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো ধর্ম, কোনো মত, কোনো পথ তালাশ করে, গ্রহণ করে, আমল করে, আল্লাহর কথা হলো ফালাই ইউকবালু মিনহু, এইগুলি একটিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে ইবাদত বন্দেগী আমরা যা করি আল্লাহ সন্তুষ্টির জন্য করি, ঠিক কিনা? করলাম, যার সন্তুষ্টির জন্য করলাম, তিনি কবুল করলেন না, এটা করার চাইতে তো না করাই ভালো। আর যেই ইবাদত বন্দেগী যেই পদ্ধতিতে করলে তিনি কবুল করবেন, আমাদের নৈতিক দায়িত্ব হলো ওই ইবাদত বন্দেগী ওই পদ্ধতিতে করতে হবে, ঠিক কিনা? এরপরে আল্লাহ বলতেছেন কবুল তো হবে না, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে। পরকালে ক্ষতিগ্রস্ত তো তারাই হবে যাদের কোনো আমল, কোনো ইবাদত তার আমল নামায় জমা হয়নি, অথবা দুনিয়ার মানুষের তৈরি করা মত এবং পথে করেছে, আল্লাহর কাছে কবুল হয়নি। এরা হবে আখিরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আর দুনিয়ার সফলতা এটা কোনো চিরস্থায়ী সফলতা নয়, আর দুনিয়ার ব্যর্থতা এটা চিরস্থায়ী কোনো ব্যর্থতা। ব্যর্থতা হলো আখিরাতের ব্যর্থতাই হলো চূড়ান্ত ব্যর্থতা, ঠিক না ঠিক?
আখিরাতের সফলতাই হলো চূড়ান্ত সফলতা, ঠিক না ঠিক? দুনিয়ার জয় পরাজয় এটা সাময়িক, শক্তির জোরে কোন তাগুত বিজয়ী লাভ করতে পারে, কিন্তু এই সফলতা তার কোনো কাজে আসবে? আসবে। আমরা পৃথিবীর দিকে যদি তাকাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকে বের করে দিয়েছে, রাষ্ট্রে থাকতে পারেনি, রাস্তায় পড়ে মারা গেছে। ইমাম বুখারীর সম্মান কি কমে গেছে? ইমাম বুখারীকে কি মানুষ ভুলে গেছে? যারা ইমাম বুখারীকে থাকতে দেয়নি ওই রাজত্বে, তাদেরকে কি আজ পর্যন্ত কোনো মানুষ স্মরণ করে? কেউ চিনে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করে নির্যাতন করে যারা হত্যা করেছে, এই কারণে ইমাম আবু হানিফাকে কেউ ভুলে গেছে? যারা তাকে হত্যা করেছে তাদেরকে কেউ স্মরণ করে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবার পরিজন সহ কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন, দুনিয়ার দৃষ্টিতে তিনি পরাজিত হয়েছেন। ইমাম হুসাইনকে কেউ ভুলে গেছে? কেউ ভুলে গেছে? ইয়াজিদের মাগফিরাতের জন্য কেউ দোয়া করে? কেন? আখিরাতের সফলতা হলো চূড়ান্ত সফলতা, আখিরাতের ব্যর্থতা হলো চূড়ান্ত ব্যর্থতা। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে এক নম্বর মেসেজ আমাদেরকে দিলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, ইসলাম ব্যতীত কোন দিন কোন ধর্ম তালাশ করা যাবে না, মানা যাবে না। এটা আল্লাহর কথা স্পষ্ট। বুঝতে কি আপনাদের সমস্যা হয়েছে? আল্লাহর কথার মধ্যে কোনো পেচ আছে? সহজ সরল সাবলীল, সুবহানাল্লাহ বলেন। সারা দিনই আল্লাহ রাসূল বলছেন, সারা দিনই ফাজআল্লাহু সাহলান সামহান ওয়াসিয়ান ওয়ালাম ইয়াজআল্লাহু দাইয়িকা। শরিয়া ইসলাম হলো সহজ সরল সাবলীল, এর মধ্যে কোনো বক্রতা নেই। আর ইসলাম হলো প্রসারিত, সুবহানাল্লাহ বলেন। ইসলামের পরিধি এত বিশাল যেটা আপনার আমার মগজ দিয়ে মাপার আন্দাজ করাই কঠিন হবে, সুবহানাল্লাহ। তা আসেন, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম দিন তালাশ করা যাবে না, মানা যাবে না। যদি তালাশ করি মানি, আল্লাহর দরবারে সেটা কবুল হবে না, আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হব।